নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে শুরু করব যৌগিক কোণ বা মিশ্র কোণের একটি অঙ্ক ক্লাস 11-এর। দেখতে পাচ্ছ অঙ্কটা আমি টুকে রেখেছি। এখানে বলা আছে এ not equal B এবং A tan A plus B tan B সমান A plus B into tan A plus B by two হলে দেখাও যে বি কস এ সমান এ কস বি। তো প্রথমে আমি এটা টুকে নিচ্ছি, এখান থেকে আমাকে এটা প্রমাণ করতে হবে। তো টুকে নিচ্ছি A tan A plus B tan B সমান A plus B into tan A plus B by two। প্রথম কাজ কি করব, এই যে ট্যান আছে, ট্যানগুলোকে কি করব, আলাদা করে নেব। আলাদা করে নেওয়ার পর প্রথমে আমি এ দিয়ে গুণ করে নিই, তারপরে আমি এ কমন নিয়ে আলাদা করে নেব। তাহলে A tan A plus B tan B, এই পাশে দেখো আমি এ দিয়ে গুণ করে নিই আগে, তারপরে ট্যানটাকে আলাদা করে নেব, সাইন বাই কস করে নেব। A tan A plus B by two plus B tan A plus B by two। এবার দেখো এ যুক্ত পদগুলোকে বাম পাশে রাখবো আর বি যুক্ত পদগুলোকে ডান পাশে রাখবো। তাহলে A tan A minus A tan A plus B by two সমান B tan A plus B by two minus B tan B। এবার এ কমন নিয়ে নিচ্ছি, তাহলে থাকছে tan A minus tan A plus B by two। ডান দিকে বি কমন নিয়ে নিচ্ছি, তাহলে থাকছে tan A plus B by two minus tan B। এবার এই ট্যানগুলোকে সাইন বাই কস করে নিচ্ছি, এ ইন্টু তাহলে থাকছে sine A by cos A minus sine A plus B by two by cos A plus B by two। ডান দিকেও একই রকম হবে, B into sine A plus B by two by cos A plus B by two minus sine B by cos B। এবার এদিকে লসাগু করে নিচ্ছি, করে ব্র্যাকেটের মধ্যে বিয়োগটা করে নিচ্ছি। এ ইন্টু লসাগু করলে হবে cos A into cos A plus B by two। এবার দেখো কস এ দিয়ে ভাগ করলে এটা পাচ্ছে, এটা দিয়ে গুণ হবে, মানে sine A cos A plus B by two minus হবে, কস দিয়ে গুণ হয়ে যাবে cos A sine A plus B by two সমান বি ইন্টু লসাগু হচ্ছে cos A plus B by two into cos B। অনুরূপভাবে আবার গুণ হয়ে যাবে, দেখো sine A plus B by two into cos B, sine A plus B by two into cos B minus cos A plus B by two into sine B। এবার দেখো ওপরে সূত্র পড়বে, কি সূত্র পড়বে দেখো, সাইন এ কস পুরোটাকে যদি আমি বি ধরি, sine A cos B minus cos A sine B, মানে সাইন এ মাইনাস বি, তাহলে সাইন এ মাইনাস এই কোণটা থাকবে। আর নিচে দেখো দুই পাশ থেকে কিন্তু আমি কেটে দিতে পারি, এটা cos A plus B by two দু পাশ থেকে আমি কেটে দিতে পারি, কোনো অসুবিধা নেই। তাহলে নিচে থাকছে শুধু কস এ সমান বি ইন্টু ডান পাশে সূত্র পড়বে দেখো sine A cos B minus cos A sine B, মানে পুরোটাকে যদি এ ধরি তাহলে সাইন এ মাইনাস বি সূত্র sine A plus B by two minus B, নিচে থাকছে কস বি। এবার কি আসবে দেখো, এ ইন্টু ওপরে বিয়োগটা করে নিচ্ছি সাইন, এখানে টু থাকছে ওপরে, তাহলে two A minus A minus B আর নিচে কস এ সমান বি ইন্টু ডান পাশে কি থাকবে sine A plus B minus two B হবে by two by cos B বা এ ওপরে থাকছে সাইন, যদি বিয়োগটা করে নিই তাহলে ওপরে হচ্ছে A minus B by two আর নিচে কস এ সমান বি ইন্টু এপাশেও থাকছে sine A minus B by two, নিচে থাকছে কস বি। এবার দেখো আমাদের প্রশ্নে বলা ছিল এ not equal B, দেখো বলা ছিল A not equal B, A R B সমান নয়, তাহলে যেহেতু এ not equal B তাহলে এ মাইনাস বি এটা not equal zero, তাহলে A minus B by two not equal zero, তাহলে sine A minus B by two এটাও জিরো হবে না, তাহলে আমরা এই অংশটা এই অংশটা কেটে দিতে পারি। জিরো হলে কিন্তু কাটতে পারতাম না, সেই কারণে এই শর্তটা দেওয়া আছে এ not equal B. তাহলে আমরা পেয়ে গেলাম কি, এ বাই কস এ সমান বি বাই কস বি। এবার আমরা কোনাকুনি গুণ করে নিলেই অ্যান্সারটা হয়ে আসবে বি কস এ, প্রশ্ন এরকমই আছে, বি কস এ সমান এ কস বি। আমাদের অ্যান্সারটা চলে আসলো কিন্তু খুবই সহজ, শুধু তোমরা সূত্রগুলো ভালো করে ফলো করতে থাকো, প্র্যাকটিস করতে থাকো। খুবই সহজ ত্রিকোণমিতির অংশ, কঠিনের কোনো প্রশ্ন নেই, শুধু প্র্যাকটিস করতে থাকো। তো কেমন লাগলো অঙ্কটি অবশ্যই কমেন্টে জানাও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ম্যাথ ক্লাস ফেসবুক পেজটিকে ফলো করো এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা Math class LB ma'am YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাস নিয়ে আবার হাজির হব তোমাদের সামনে। ধন্যবাদ।